মরুভূমির ফল সৌদি খেজুর এখন বাংলাদেশেই চাষ হচ্ছে সফলভাবে। আপনি চাইলেও আপনি শুরু করতে পারেন। চলুন জেনে নিই আপনি কিভাবে সঠিক পদ্ধতিতে এই সৌদি খেজুর চাষ করবেন এবং এক মৌসুমে লাখ টাকা ইনকাম করবেন। প্রথমে জানব উপযুক্ত জমি নির্বাচন। খেজুর গাছ সাধারণত বালুময় ও পানি নিষ্কাশনযোগ্য উঁচু জমিতে ভালো জন্মায়।
না না, এটা আসলে কোনো কৃত্রিম উপায় না, এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। সেক্ষেত্রে আমাদের বিশেষ কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হলো একটু বালুময় জায়গা হলে ভালো হয়। যেরকম এই গাছের এই জমিটা তো অলরেডি বালুময় জমি, প্লাস হলো এই গাছে কয়েকদিন পর পরই এক্সট্রা বালুও তুলে দেওয়া হয়। যেহেতু আমরা জানি সৌদি আরব একটা বালুময় জায়গা, সেহেতু এই গাছ উৎপাদন করতে গেলে অবশ্যই তার আপেক্ষিক যে পরিবেশ সেটা তো আমাদের তৈরি করে দিতে হবে।
চারা উৎপাদন। বীজ থেকে চারা উৎপাদনের জন্য মাটির তিন ভাগের এক ভাগ বালি, ছাই, গোবর ও কম্পোস্ট সার একসাথে মিশাতে হবে। একশো কেজি মাটির জন্য পাঁচশো গ্রাম রুটন সার মিলিয়ে তৈরি করতে হবে। বীজ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পর মাটির আধা ইঞ্চি গর্তে বপন করতে হবে। তারপর অল্প পানি দিতে হবে যাতে কাদা না হয়। দুই থেকে তিন সপ্তাহ পানি দেবার পর তিন থেকে চার সপ্তাহ পর চারা গজাবে। এরপর তিন মাস পর এক লিটার পানিতে একশো গ্রাম ইউরিয়া গুলিয়ে স্প্রে করতে হবে। সৌদি খেজুর চাষ সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। ইনশাল্লাহ আমরা পরবর্তী পর্বে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব।
পারিনি। তবে আপনি যেটা প্রশ্ন করলেন যে আমরা কিভাবে চারা উৎপাদন করি, এই যে এখানে যদি আপনি খেয়াল করেন, একটু এদিকে খেয়াল করেন, ওই যে ওই দেখেন পলিব্যাগের ভিতরে আমাদের সরাসরি কিন্তু আমরা যেভাবে বীজ থেকে আসলে চারাটা বানাইছি, ওই যে পলিব্যাগের ভিতরে সেই চারা বের হচ্ছে। আর আরেকটা মাধ্যমে আমরা আসলে চারা উৎপাদন করছিলাম, সেটা হলো এই যে গাছটা, এই গাছটা কিন্তু ওই যে গাছের সাইড থেকে যে বোক গাছ বা চারা গাছ বলেন, এই গাছটা কিন্তু ওই বোক গাছ থেকে। আর ওই পাশে যে বড় গাছগুলো দেখলেন ওইগুলোর বয়স প্রায় ছয় বছর, এবং ঠিক ছয় বছর আগে এই পলিব্যাগের যেভাবে এই যে গাছের চারা বের হয়েছে, এইভাবে মূলত আমাদের এই বাগান শুরু।
রোপণ পদ্ধতি। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব হবে পনেরো থেকে বিশ ফুট। দিনে কমপক্ষে পাঁচ থেকে আট ঘন্টা যাতে রোদ থাকে এমন জায়গা নির্বাচন করতে হবে, তাতে গাছের বৃদ্ধি ও রোগবালাই কম হবে। একর প্রতি একশো থেকে একশো একুশটির বেশি গাছ রোপণ করা যাবে না। চারা রোপণের জন্য আপনি বেছে নিতে পারেন সৌদি আরবের আজোয়া, মরিয়াম, মেদোয়াজুন বা বরহি জাতের খেজুর।
আমরা কোনো মাপ নিয়ে এটা করা না, কিন্তু যখন গাছ লাগাইছিলাম তখন একটা ওরকমই ছিল যে খেজুর গাছ যেহেতু সম্ভাব্য অনেক বড় হয়, তো যাতে একটা গাছ থেকে আরেকটা গাছে যথেষ্ট পরিমাণ দূরত্ব থাকে। আমি যেরকম বললাম যে ঘন হইলে হয়তো হবে না, একটু ফাঁকা জায়গা হলে এটা সুবিধা হয়। তো সেক্ষেত্রে খেজুর গাছ সারিবদ্ধভাবে লাগানোর সময় খেয়াল করতে হবে যে একটা গাছ, এই গাছটা যেহেতু বড় হবে, খেজুর গাছ তো আমরা জানি, আমরা দেশি গাছও দেখছি কত বড় বড় হয়, সৌদির খেজুর গাছ তো আমরা দেখিনি, ওটা আমরা আমি বলবো না যে আপনারা সৌদি গাছও দেখছেন, তো দেশীয় গাছও কিন্তু আমরা জানি অনেক বড় বড় হয়। তো সেক্ষেত্রে সেরকম অনুমান রেখে একটু ফাঁকা ফাঁকা যাতে একটা গাছ স্বাবলম্বীভাবে বেড়ে উঠতে পারে ওরকমভাবে দেখে ফাঁকা ফাঁকা করে লাগালে আমার মনে হয় ভালো হয়।
রোপণের পর প্রথম দুই বছর গাছের যত্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিয়মিত আগাছা পরিষ্কার, গাছের গোড়ায় পানি দেওয়া এবং ছত্রাক বা পোকার আক্রমণ থেকে বাঁচাতে কীটনাশক প্রয়োগ করতে হবে। তিন থেকে চার বছর পর গাছে ফল ধরা শুরু হয়।
আমাদের একটা বুদ্ধি দিলেন যে ব্রণ স্প্রে করা যাইতে পারে, তো ওইটা করেও আসলে আমরা লাভবান হয়েছি। এই বাদে আসলে ওইভাবে কারো থেকে তথ্য নেওয়া না। আর হয়তো ওই অনেক উদ্যোক্তা আছে যারা দেখায় কিভাবে পরাগায়ন করতে হয়, ওই এক প্রকার ওনাদের ভাব মাধ্যমে আমাদের এই ছোট্ট বাগান, সবার সহযোগিতা কম বেশি আছে বললেই বলা যায়।
তখন প্রতি গাছ থেকে পনেরো থেকে তিরিশ কেজি পর্যন্ত খেজুর পাওয়া যায়। জাত ও পরিচর্যার উপর নির্ভর করে। ফল সংগ্রহের সময় খেয়াল রাখতে হবে যেন তা পুরোপুরি পাকা ও প্রাকৃতিকভাবে শুকানো হয়। তারপর মোড়কজাত করে পাঠানো যায় বাজার বা অনলাইনে।
এই গাছে আপনার চারটে খাদি আছে, এই গাছে চারটে খাদি, আরও যে দুইটা গাছে আমরা ফলন পাইছি তার একটা গাছে তিনটা খাদি আর একটা গাছে মাত্র দুইটা খাদি। তো এই গাছটাই যদি আপনি দেখেন যে এই গাছের এই এক এক খাদিতে দশ থেকে পনেরো কেজি খেজুর আশা করা যায়, তার মানে আমার এই গাছেই প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি খেজুর আশা করা যাচ্ছে।
পরাগায়ন। খেজুর গাছের পরাগায়ন পোকামাকড়, মৌমাছি কিংবা বাতাসের মাধ্যমে খুব কমই হয়ে থাকে। হাত দিয়ে অথবা কেমিক্যাল পদ্ধতি পরাগায়ন করাতে হবে। বাগানে একশোটি স্ত্রী গাছের সাথে একটি পুরুষ গাছ থাকলেই পরাগায়নের জন্য যথেষ্ট। পরাগায়ন করতে হলে স্ত্রী গাছের ফুল চুন্ডি ফেটে বাইরে আসার পর পুরুষ গাছের পরাগায়ন পরাগরেণু পাউডার দিয়ে স্ত্রী গাছের লাগিয়ে দিয়ে চুমড়ির অগ্রভাগে রশ্মি দিয়ে বেঁধে দিতে হবে। দুই তিন দিন পর পর পুনরায় দুই তিনবার পরাগায়ন করলে ভালো ফল পাওয়া যাবে। প্রয়োজনে পুরুষ গাছের পাউডার সৌদি থেকে আমদানি করে ফ্রিজে চার থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুই থেকে তিন বছর সংরক্ষণ করা যায়।
আর এই গাছের আর একটা মূল সমস্যা হয়, সেটা হলো পরাগায়নে ব্যর্থতা। তো আমাদের বাগানে যেহেতু অনেক গাছই আছে যেগুলো আসলে মদ্দা গাছ, তো সেক্ষেত্রে আমাদের পরাগায়নে কোনো ব্যর্থতা আসেনি এবং আমরা সফলভাবে এই পরাগায়ন করতে সক্ষম হয়েছি এবং তার ফলই তো আপনারা দেখতেছেন। এতে কোনো কৃত্রিম প্রভাব নেই, এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। এখন ধরেন থাকে গাছে তো অনেক ধরনের আক্রমণ হয়, ছত্রাকজনিত আক্রমণ হয়, তারপরে আপনার এই গাছে এক ধরনের পোকা লাগে, গ্রাম্য ভাষায় যেগুলোর মাজরা পোকা বলে, ওইগুলো নিরাময়ের জন্য তো কিছু কীটনাশক আমাদের ব্যবহার করা লাগবেই। এই বাদে কোনো কৃত্রিম উপায় এই গাছে নেই, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আল্লাহর দান।
সৌদি খেজুর চাষ আর কল্পনা নয়, এখন বাংলাদেশের বাস্তবতা। আপনি যদি আগ্রহী হন, সঠিক জ্ঞান ও চেষ্টা দিয়ে আপনিও গড়ে গড়তে পারেন লাভজনক খেজুর খামার। দেশ বদলাবে কৃষির মাধ্যমে, বদলাবে উদ্যোক্তার হাতে। কৃষি ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের পর্ব ছিল এই পর্যন্ত। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।